আর আমাদের কিছু বাংলাদেশে কিছু মন্দির কমিটি হয়েছে, ওরা নিজেদের পেট ভরা ছাড়া আর কিছু বোঝে না। একটা নিউজ এসেছে কিছুদিন আগে, জানেন, মেয়ের ধর্ষণের কথা শুনে পিতা হার্ট অ্যাটাক করে মারা গেছে বরগুনায়। আমাদের সনাতনী জাতির একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার পিতা সাথে সাথে শোনার সাথে সাথে মারা গেছে। পেয়েছেন না খবর? এই পেয়েছেন কি না? এই সুবাদে মেয়েটার সংসারে কোনো ইনকাম করার কোনো লোক নেই। আজকে সেই মেয়েটার কে বিবাহ করবে? হ্যাঁ সনাতনী জাতি, আজকে জেনে যাও, যদি এরকম কোনো মেয়ে থাকে, তুমি যদি সৎ পুত্র হও, সৎ ছেলে হও, তাকে বিয়ে করে আনবে, স্ত্রীর মর্যাদা দিয়ে শাঁখা সিঁদুর পরিয়ে তুমি তোমার বউ করে ঘরে আনবে। এজন্য তোমার যদি কোনো জাতি বাধা দেয়, আমি তোমাকে সন্তান হিসেবে স্বীকৃতি দিয়ে আমার মন্দিরে তোমাকে স্থাপন করে দেব। কিন্তু এটা হচ্ছে জোর করে তাকে ধর্ষণ করা হয়েছে, এটা কোনো পাপ নয়, এটা তার সতীত্ব নষ্ট হয়নি। আর যদি কেউ নিজের দেহ সম্ভোগের জন্য অন্য ছেলেকে ভোগ করার জন্য কোনো মেয়ে ব্যভিচারী হয়, তাকে তুমি ছুবাই না, তাকে বিবাহ তো দূরে কথা, ওকে কুকুরের মুখ দেখা যাবে, তাকে দেখা যাবে না। রাগ করছেন নাকি আপনারা আমার কথাটা? তো এজন্য মুন্সিগঞ্জের মধ্যেই পরে শ্রীনগরের ওদিকে এই শেখরনগর কালীবাড়িতে একটা সংগঠন ছেলেরা যুব সমাজ চেয়েছিল ওখানে দান বাক্স বাসা দান বাক্স বসাবে, এজন্য ওখানকার কমিটি বসাতে দেয়নি এবং তাদেরকে হুমকি দিয়েছে এই সীমানার মধ্যে যেন কোনো দান বাক্স না বসে। এরকম কমিটি যেখানে থাকবে এক টাকা এদেরকে দেওয়া যাবে না, কারণ যারা নিজের জাতির স্বার্থে নয়, প্রত্যেকটা প্রায় জায়গার কমিটি আজকাল নিজেদের স্বার্থে কাজ করছে। অর্থ চুরি করে মন্দিরের এত অর্থ হয়, মন্দিরগুলো স্বর্ণ দিয়ে বাঁধানো যেত, এই অর্থগুলো কোথায় যায়? যায় কোথায়? তাহলে এরা জাতির স্বার্থে যদি কোনো বৈষ্ণব, যদি কোনো ব্রাহ্মণ, যদি কোনো কমিটি, যদি কোনো মন্দির কমিটি, যদি কোনো এই যে মেলার কমিটি যদি জাতির স্বার্থে এগোতে না আসে, ওই সমস্ত জায়গার যাওয়ার চেয়ে আমি মনে করি পায়খানায় বসে দুই ঘন্টা পায়খানা করাটাও শ্রেয়, ওই সমস্ত জায়গায় পবিত্র নয়। কারণ যে নিজের জাতির জন্য কিছু করতে পারবে না তো মানুষই নয়। জাতীয় চেতনা যাদের মধ্যে কাজ করে না, সে কি কখনো মানুষ হতে পারে? তুই মূর্তি করে পূজা করতেছিস আর জ্যান্ত মূর্তিকে কষ্ট দিচ্ছিস। তুই ল্যাংটা কালী পুজো করতেছিস ওখানে বসে মা মূর্তি করে, ঠিক আছে, এটা ধর্মীয়, হ্যাঁ ঠিক আছে, মা প্রত্যেকদিন ল্যাংটা হয় নাই, একবার হয়েছে, সে যে কোনো কারণে হোক। আবার যদি বলি জগৎ জননী এত প্রসব হয়, একটা বাচ্চা প্রসব করতে সময় তাই তার কাপড় থাকে না শরীরে, আর সে অহর্নিশি জগৎ জননী সন্তান প্রসব করে, সে না পড়লেও কোনো কিছু আসে যায় না। তবু একটা কথা বলছি যুক্তিতে, কি বলছি তাই শুনুন, যে আমরা মূর্তি করে পূজা করছি, আপনি কি একটিবার ভেবে দেখেছেন যে মূর্তি চলতে পারছে না সেই মূর্তিটাকে আপনি পূজা করছেন? আর আমার মেয়ে, আমার মা, আমার সন্তান আজ ধর্ষিত হচ্ছে, আমার মেয়ে লাঞ্ছিত হচ্ছে, ইপ্রিজেন্ট করছে, তার প্রতিবাদী হচ্ছি না, অসহায়ের পাশে দাঁড়াচ্ছি না, মন্দিরে যে মা মা করে বড় ভোগ লাগাচ্ছি, একশো মণ চালের খিচুড়ি দিচ্ছি, ওই খিচুড়ি কুকুরের খাবার ছাড়া কোনো মানবের খাবার হতে পারে না। অর্থাৎ যে খিচুড়ি রান্না করে ভোগ লাগাচ্ছি কিন্তু জ্যান্ত মানুষকে অবজ্ঞা করছি, এটা কখনো প্রসাদ হতে পারে না। হতে পারে? এক কথা বলেন না কেন, হতে পারে? একশো মণ চাউলের খিচুড়ি রান্নার চেয়ে যদি একটা মায়ের লজ্জা নিবারণ করা যায়, ওই একশো মনের চেয়ে আমি একটা মা, এইটাই সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। আগে নিজের জাতীয়তা রক্ষা করো। ভুলে গেছো তুমি? দুঃশাসনের দল যখন দ্রৌপদীর বস্ত্রহরণ করেছিল, সেদিন একমাত্র গোবিন্দ নিজে তার বস্ত্র দিয়ে দ্রৌপদীকে লজ্জা নিবারণ করেছিল না? তাই করেনি? আর তুমি সেই ধর্মে জন্মগ্রহণ করে পশুর মতো ব্যবহার করছো, সেই সনাতনে জন্মগ্রহণ করে তোমার দ্বারা নারী নির্যাতন হবে, তোমার দ্বারা নারী ধর্ষিত হবে, তোমার দ্বারা নারীর অসম্মান হবে। তুমি কেমন মানুষ? তুমি তো পশুর চেয়ে জানোয়ার। ধর্ম ধর্ম করছো, ধর্ম করছো, চুলদাড়ি মালা তিলক পরলেই ধর্ম হয়ে গেল না? এগুলোই ধর্ম? যদি তোমার জাতির জন্য কিছু না করতে পারো। আর্য মহর্ষিরা নিজের স্বজাতির জন্য জীবন বলিদান করেছে, তুমি ভুলে গেছো আর্য মহর্ষিদের কথা, আমাদের পিতৃপুরুষের কথা ভুলে গেছো? হ্যাঁ সনাতনী জাতি, এগুলিকে পরিত্যাগ করে আসুন। যাদের পা চেটেছেন তারা আপনার পাশে দাঁড়াবার কেউ নয়। আজকে দেখুন বাংলাদেশের প্রধানমন্ত্রী, সে তার বংশাবলী নিয়ে সরেছে, এই বাংলাদেশে তার বংশাবলী নিয়ে সে চলে গেছে। আপনারা যতই লাফাইয়েছেন, আপনাদের একজনকে নিয়েছে? হ্যাঁ, জনগণের খোঁজ নেওয়ার কোনো নেতা আছে এখন? কত জনগণ লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে, কত জনগণ রাস্তায় পড়ে মার খাচ্ছে। আজকে নেতারা কোথায় গেছে? নেতারা ঠিকই তাকে এক বাড়ি ভাঙছে, ওরকম দশটা তারা গড়ার মতো অর্থ আছে। আপনার কি আছে? তাহলে আমরা কোনো নেতার চামচামি করব না, আমরা সনাতনকে যে ভালোবাসবে আমরা তাদের হয়ে কাজ করব, না হলে না। আমার জাতিকে যে বাঁচার অনুপ্রেরণা দেবে, আমার জাতির লজ্জা যে নিবারণ করবে, আমার অন্নের অভাব যার আছে তার মুখে যে অন্ন তুলে দেবে, আমি তাকে শ্রদ্ধা করি, তাকে ভালোবাসি, আমি সেই দলের অনুসারী। না হলে আমি কোনো দলকে সাপোর্ট করি না। রাগ হচ্ছে নাকি? হ্যাঁ, রাগ হচ্ছে নাকি?
মনে থাকবে না তো? আবার আইসে একখান সিঁদুরে কৌটা দিলেই যেন আবার ভুলে যান না। আজকাল হিন্দু পাড়া যাইয়া হিন্দু পিটি কইছে কি কায়দা করে ভোট কিনা দেশে চোরার বেটা চোরারা, একখানা সিঁদুর নিয়ে যাইয়ে কয় বৌদি এই সিঁদুর দিছি এইটাই তো তোমাদের কাছে তোমাদের ধর্মের দাবি। উনি একেবারে খাইছে সিঁদুর দেশে। হ্যাঁ, দশ টাকা হইলে একটা সিঁদুরে কৌটা পাওয়া যায়। আর যদি সিলটা মারতে ভুল করো তাহলে জীবন সারা জীবন পস্তাতে হয়। কি আমি পর পুরুষের হাতের দেওয়া সিঁদুর নেবো কেন? আমার স্বামী সীতায় সিঁদুর দেশে সেইটা মুছি ফেলেই টিপ পড়তে পারো, আর ওই আর পর পুরুষ এসে সিঁদুর দেবে সেইটা গ্রহণ করে। ওরে সতী রে, এই সতীগুলো পিটিয়ে বাড়িতে নামাতে হয়। রাগ করছেন নাকি? ওমা আপনাকে বলছি না, ওই রকম যারা করে ওই কটারে আপনারা ভালো কি বাবা, সাবধান। কি এরকম করে কি?